বাগেরহাটের চারটি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় তিনটি সংসদীয় আসন করে নির্বাচনী সীমানার চূড়ান্ত গেজেট প্রকাশ করার প্রতিবাদ এবং চারটি সংসদীয় আসন পুনর্বহলের দাবিতে জেলা জুড়ে হরতাল ও সড়কপথ অবরোধ কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সোমবার সকাল আটটা থেকে হরতাল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন শুরু হয়েছে। এ কর্মসূচি চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বাগেরহাট মহাসড়কের কেন্দ্রীয় বাস স্ট্যান্ড জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, খুলনা ঢাকা মহাসড়কের দশানী, নোয়াপাড়া, কাটাখালী, মোল্লাহাট সেতু সহ বাগেরহাটের পিরোজপুর মহাসড়কের সাইনবোর্ড বাজার, খুলনা মংলা মহাসড়কের ফয়লা মংলা বাস স্ট্যান্ড সহ জেলার অন্তত বিশটি গুরুত্বপূর্ণ স্থানে সকাল থেকে এসব কর্মসূচিতে বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, জেলা বিএনপির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোজাফফর রহমান আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা রেজাউল করিম, সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস সহ তাদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।